কি আসলো? আরে আম্মু কেমন আছো?
কেমন ভালো, তুই কেমন আছিস?
এই তো ভালো। কেমন আছো? বসো বসো।
আসলাম। দেখ ওর জামাই ওরে কত মার্কেট করে দিছে, দেখ দেখ আমারও দিছে যে। আর এগুলো সব ওর।
তোর জন্য আনছি আপু দুইটা।
আমার জন্য আনছোস?
হ্যাঁ
তুই এখনো কেনাকাটা করস নাই?
না আমি এখনো করে নে। আর আমার জন্য জানো না দুই লাখ টাকা বাজেট এই বছর।
ও বাবা ভালোই তো।
ও তো জানোই তো দশটা না পাঁচটা না একটা বউ, তুমি তাই কিনবা।
আপু আমাকেও কিন্তু কম দেয় নাই না আম্মু, আমাকেও দেড় লাখ টাকা দিছে। তোর না একটু বেশি দিবে, তার কোনো ব্যাপার না।
শোন, আমার কিছু দিবি না?
অবশ্যই দুই লাখ টাকার মার্কেট কি আমার একার লাগবে? তো আম্মু তোমার জন্য বিশ হাজার টাকা বাজেট করছি, বিশ হাজার টাকা তোমার কেনাকাটা করে দেবো।
আমার কিন্তু এক লাখ দিবি। বিশ হাজার টাকা আমি চুল স্ট্রেট করবো না, ফেসিয়াল করবো না, কি করবো না, মার্কেট করবো। আমার
আম্মু তুমি পুরো বাসে তুমি পার্লারে যাইবা? আমরা যাই না পার্লারে, উনি যাইবো পার্লারে।
ওই একটু আল্লাহরে ডাকো না, থামো, আমার কিছু কিনা দিই না আপু।
অবশ্যই দশটা না পাঁচটা না একটা আমার ছোট বোন, তোরা তো দেবই।
কিছু রান্না করস নাই?
রোজা রাখো নাই তুমি?
কেমনে যে তোকে কই, একটা খুশির খবর আছে,
কি হয়েছে মা?
আমি মা হইতে যাইতেছি। খুশি হইছিস না?
এটা খুশির খবর? হ্যাঁ তুমি বুড়ো বয়সে কি কাজটা করলাম মা?
আরে নিতে চাই নাই, ভুলবশত হয়ে গেছে, এখন কি ফালাই দিমু ক?
ভুলবশত হয়ে গেছে
শোন, চিন্তা করছি এবার যদি একটা ভাই হয় তো
দেখছস? হ্যাঁ আব্বার কি একটু আক্কেল জ্ঞান নাই? এখন আমাদের সন্তান হইব, আমরা যদি প্রেগনেন্ট হইতাম এটাও মানা যেত, তুমি এই বুড়া বয়সে বাচ্চা নিছো।
সমস্যা কি? নে তোরাও নে।
হ্যাঁ এবারে পাড়া প্রতিবেশী কইব মাও প্রেগনেন্ট মাইয়াও প্রেগনেন্ট, মা আরো যে ডেলিভারি হইবে একসাথে, মা মাইয়ারও হইবে একসাথে, জোকার হইতাছে।
শোনো আম্মা, এখন তোমাদের নাতি নাতনি নিয়ে খেলার বয়স, বুঝছো?
তো কো তোকে তো ক্ষমতা নাই, নাতি নাতনি তো দিতে পারোস না।
শুনছোস?
মাত্র বিয়ে হইলো নতুন, দুই বছর হইতে পারলো না, সকাল রাত পূরণ না করে কি বাচ্চা নেবো নাকি?
তো দুই বছর তো তোরা নিবি না তো আমি নেব, সমস্যা কি? পুরো এলাকায় মিষ্টি খাওয়াইছে,
শুনছস? হুম উনি প্রেগনেন্ট তো সেটা তো জানি না, অথচ পুরো এলাকায় মিষ্টি খাওয়াইছে তাও আমরা জানি না।
কেমনে যাবো, বাণিজ্য তার রাখলো না।
বুরকা পরে যাবি?
আম্মা তুমি না চুপ থাকো, লজ্জা শরমের মাথা খায় বইয়া রইছে, এখন আবার মুখ লড়ায় কথা বলতাছো।
আমি তো চিন্তা করছি তোমাকে বাসায় আর যাবো না,
বাসায় তো দূরের কথা, আমি এলাকায় আর ঢুকবো না।
এই জন্যই তো আপু জানোস না রিক্সার মধ্যে ওয়াক ওয়াক করে। আমি তো মনে করছি পেট খালি রোজা রাখছে এই জন্য, রোজা রোজা রাখেন এটা তো জানতাম না।
টক কিছু আছে?
দেখছো শরম,
এই খবরটা তোমার জামাইয়ের কানে দিও না।
আরে আমি চিন্তা করি জামাই এরকম ঈদের মার্কেট লইতে হইব না,
দেখছো
জামাই মনে হয়।
মা, আল্লাহর রাস্তে তোমার মুখটা বন্ধ রাখবা কিন্তু।
সংসারটা ভাঙ্গো না।
চলে আসছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো জামাই?
হ্যাঁ আম্মা ভালো আছি, আপনি ভালো আছেন?
এগুলো কি? ও মা, কেনাকাটা করে নিয়ে আসছো? এত কম দামি শাড়ি কাজের মেয়ে দুইটার জন্য?
না আম্মা, কাজের মেয়েদের জন্য না
তাহলে কার জন্য?
আম্মা, একটা তোমার জন্য, একটা আম্মার জন্য।
কি বললা
তুমি বাপের জন্মে দেখছো আমি এত কম দামি শাড়ি পরছি? হ্যাঁ, তোমার আক্কেল জ্ঞান নাই জামাই? ভিখারির মতো ভাবসাব করো। আমার এই ড্রেসটার দাম জানো তুমি? তুমি একটা দুশো টাকা শাড়ি নিয়ে আসছো।
তুমি? এই শাড়ি কার জন্য আনছো?
আম্মার জন্য
দুলাভাই, এই শাড়ি আমার বাসার কাজের বুয়াও পরে না।
এই দেখো আমার মাই,
আর এটা
তুমি পরবা।
এই দেখো ব্র্যান্ড, ব্র্যান্ড চিনো? ওর জামাই কিনা দিছে আমারে।
এরকম করতেছো কেন?
কি করবে? আমি আমারে আর আমার ছোট বোনের বলছি যে এই বছর আমার বাজেট দুই লাখ টাকা, তুমি আমার দুই লাখ টাকার মার্কেট করে দেবা, আর তুমি তাদের সামনে এখন দুই টাকার দুইটা শাড়ি নিয়ে আইসা বলতিছো যে একটা আমার একটা আম্মার। হ্যাঁ, একটা কথা বলবা না, এখন তাদের সামনে যেয়ে বলবা যে এই এই শাড়ি কাজের মেয়েদের জন্য আনছো আর আমার জন্য দুই লাখ টাকা বাজেট করছো।
না আসলে হয়েছে কি, ওই
যদি না বলো,
হয়েছে কি
একটা কথা শুনতে চাই না আমি। আম্মা, ওই শাড়ি আমাদের জন্য না তো, ওই যে কাজের মেয়ের জন্য।
ও
শরম পাইতাছে বলতে।
হ্যাঁ, ও তো আমারে বললো তুমি নাকি ওর লাগে দুই লাখ টাকা বাজেট করছো।
করছিলাম আম্মা, কিন্তু
করছিলাম।
করছিলাম।
করছিলাম আম্মা, কিন্তু এখন টাকায় হয় নাই। এই বছর ওই যে এই যে আমি চাকরি করি না, আমাদের এই শিপমেন্ট আটকায় গেছে।
বালের চাকরি বাদ দিতে পারো না?
হুম,
কি রে আপু, সবসময় তো এরকম চাপা করস না?
ও তো ছোটবেলা থেকেই চাপা মারে।
আমি কি করব, শিপমেন্ট আটকায় গেলে শুধু বেতনটা দিবে, বোনাস দিবে না। এবার
কি করবি মানে? হ্যাঁ, আমার ছোট বোন আমারে কি বলো তুই শোনস নাই? আমি নাকি চাপা করি। হুম,
বাদ দাও না, একটা বছরই তো, প্রত্যেক বছরই তো দেই, এই বছরটাই তো।
কিসের জন্য হইব, কিসের জন্য হইব এটা?
আমার এখানে কি আমার কোনো হাত আছে? কোম্পানির শিপমেন্ট আটকে গেলে আমি কি করব বলো?
তুই কি করবি সেটা কি আমি জানি নাকি? এই বছর ঈদে আমারে দুই লাখ টাকার মার্কেট করে দিবি মাইনে তো দিবি।
এই বছর দুই লাখ টাকা আমার কাছে দুই কোটি টাকার মতো। আমি যে আগামী মাসে যে বাজার করে খাবো, ঘর ভাড়া দিব, সেই টাকাটা আমি কই থেকে পাবো?
আমার বাচ্চা এত কিছু আমি জানতে চাই। হ্যাঁ, বিয়ে করার সময় তোর এ কথা মনে আসছিল না যে তোর এই অফিসের শিপমেন্ট আটকাই যাইতে পারে, তোর এটা সমস্যা হইতে পারে, ওইটা সমস্যা হইতে পারে? হ্যাঁ, বিয়ের আগে তোর মনে আসছিল না?
না একটু শোনো আমার কথা
একটা কথা কবি তোর গলা পাশে পাড়া দিয়া ধরবো একদম।
আম্মা।
বউ পালার ক্ষমতা নাই, বিয়ে করছেন কেন? হ্যাঁ,
আরে প্রত্যেক বাড়িতে তোমাদের দেই দেই না আমি?
এইবারও লাগবে।
তুই কার লাগে গলাবাজি করস?
হ্যাঁ কি করবে দেখ তো, আমার ছোট বোন তার জামাই কত দামি দামি শাড়ি দিছে, হ্যাঁ কতগুলো টাকার মার্কেট দিছে, দেড় লাখ টাকার মার্কেট।
এই জন্য আমার গায়ে হাত তোলো তুমি?
এগুলা দিয়ে আপনারা ডাইকা রাখা যাইব।
আম্মা আমার একটা কথা শুনেন, আমি যা বেতন পাইছি আম্মা, বাড়ি ভাড়ার জন্য টাকা রাখছি, বাজারের জন্য টাকা রাখছি, আর যা টাকা ছিল আম্মা দুইটা কাপড় কিনে নিয়ে আসছি।
মরতে পারোস না? হুম,
দুইটা কাপড়ের দাম দুই হাজার টাকাও তো হইব না, ছোট লোক জানি কোথাকার।
না, একটা আটশো টাকা, একটা পাঁচশো টাকা। আম্মারটা আটশো টাকা, ওরটা পাঁচশো টাকা।
দেখছো দেখ
হারামির বাচ্চা, পাঁচশো টাকার আর আটশো টাকার শাড়ি আমরা পরি?
কি গর্ব কইরা কয়।
আর এখন পর ওই বছর, এই বছর পড়লে তো
কেন পরবো এবছর? হ্যাঁ কেন পরবো? হুম,
অতিরিক্ত করতেছে কিন্তু তোমার বোনের সামনে, তোমার মায়ের সামনে।
আমার মায়ের সামনে আমার বোনের সামনে যখন নাকটা আমার কাটা দিতাছস তখন তোর মনে থাকে না? হ্যাঁ
একটা বছর একটু ধৈর্য ধরো।
একটা বছর তো দূরের কথা, আমি একটা দিন ওয়েট করবো না। তুই আজকে বিকালে আমার এই মার্কেটে নিয়ে যাবি, দুই লাখ টাকার মার্কেট করে দিবি। কোথা থেকে দিবি, কিভাবে দিবি আমার জানার কোনো প্রয়োজন নেই।
এখানে কি আমার কোনো হাত আছে বলো? আমার কোম্পানির সমস্যা হয়েছে, এখন তো কোম্পানির সব স্টাফদের এই সমস্যা ফেস করতে হইব, মোকাবেলা করতে হইব, তাই না? ধৈর্য ধরতে হইব।
তোর কোম্পানির মায়ের বাপ, তুই চাকরি ছাড়স নাই কেন? হ্যাঁ তুই যখন দেখছিস সমস্যা তুই চাকরি ছাড়বি না? তুই ভালো চাকরি নিলি না কেন?
এটা তো ভালোই ছিল, প্রত্যেক বছর তো আমি মোটা মোটা অঙ্কের টাকা পাইতাম, এই বছর পাই নাই।
আমি জানি না, অজুহাত শুনতে চাই না।
আপু দুলাভাই আবার পরকিয়া টরকিয়া করেনি?
সত্যি কথা বলতো, অত ঠিকই কইছে, আমার মাথা থেকে এটা আসে নাই।
কি বলো তুমি এগুলা?
সত্যি কথা, সত্যি কথা বলো, কি শুরু করছি রোজ?
বুঝলাম না। রোজার দিনে তুমি কি শুরু করছো এগুলা? আমি রোজা রাখছি, তুমি একজন রোজাদার ব্যক্তিরে তুমি যা খুশি তা বলতেছো, গায়ে হাত তুলতেছো, ধাক্কা দা পালাই দিতেছো।
ও বাবারে, তা আমি কি? হ্যাঁ
আমি কিভাবে বলবো তুমি কি?
আমি রোজা রাখি নাই? রোজা তুই একলা রাখছস?
জিগা কারে কেনাকাটা করে দিয়েছে
অফিস থেকে ফোন দিতেছে,
অফিস থেকে ফোন দিতাছে না তোর তোর সেরি ফোন দিতাছে? হ্যাঁ
ফালতু কথা বলবা না। আম্মা সরো, সরো দিকে সরো। আম্মা আপনার মেয়ের কিছু বলেন। এই বছর আমার কোম্পানি একটু ধরা খাইছে, এই জন্য সব স্টাফ আমরা যারা আছি শুধু তারপরও আমাদের বেতন দিছে আম্মা।
কি কইব ফকির নির্পুত, তো দুই টাকা দেওয়ার মুরত নাই, তুই আমার মাইয়ের বিয়ে করছস? হ্যাঁ, দুই টাকার কাপড় কিনে নিয়ে এসেছিস আমার জন্য? জীবনে দেখছস এই কাপড় তুমি পাও বুঝি না।
এই ফোন দিছে কে? হুম, তোর কোন মেয়ে মানুষ ফোন দিছে? ফোন দে।
আমার বসে ফোন দিছে,
তোর বসে ফোন দিছে? হ্যাঁ তোর বসে ফোন দিছে, তোর বসে লাগে আমি কথা কমু, ফোন দে।
অতিরিক্ত বাড়াবাড়ি করো না,
আমি বাড়াবাড়ি করতেছি?
জিজ্ঞাসা করবে না,
বাড়াবাড়ি করা ভালো না।
হুম, এই
হ্যাঁ
তুই আমার মায়ের ধমক দাস? হুম, এই ব্যাগ ল, থাকবো না তোকে বাসায় আর আসবো না।
পুরো সাহস তুই আমার সামনে।
জিজ্ঞাসা করবে না যে বেতন দিছে কিনা না দিছে, মিথ্যা কথা।
ও তো ঠিকই বলতেছে।
ও ঠিক বলতেছে।
ও কি ভুল বলতেছে?
গায়ের দোষ কেন? হ্যাঁ, কথা কোথায় কোথায় গায়ের দোষ কেন? কিছু বলতেছি না, অনেকক্ষণ ধরে কিছু বলতেছি না।
দুলাভাই,
এই চুপ, বেশি কথা বলবো, বেশি কথা বলে কেন? হ্যাঁ বেয়াদব, বেরো আমার বাসা থেকে, বেরো বেরো, তোমাদের বাজার সদাই নিয়ে বেরো।
আম্মা দেখছো,
মার্কেট ফুটাইতেছো আমার এখানে, হ্যাঁ মার্কেট দেখাইতেছো আমারে।
হয় রাতের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত তুলস?
তোর বোন যে বেয়াদবি করতেছে তার দুলাভাই কি বলবে?
তুমি কিছু বলবে না?
তোর যে জুতো দেওয়া বাইরে নাই রে তোর কপাল।
যে কথা বলবে তাকে এখন জুতা দামি বাইরাবো। আমি যে বলতেছি আমার কোম্পানির শিপমেন্ট আটকায় গেছে, আমার বেতন দিছে, এই বছর একটু কষ্ট করে চলো। প্রত্যেক বছরই তো তোমার পিছনে দুই লাখ আড়াই লাখ তিন লাখ যা বলো তাই খরচ করি।
ঠিকই তো কইছে জামাই, এবছর কি তো কইতেছে জামাই, এবছর না নাই করলে এক বছর না করলে কি হয়? আমি এটাই তো বুঝাইতে পারতাছি না। ল দেখ ল জায়গা আর
বাইরে এই
ফকিন্নির পুতে গলা বড়ই থাকে।
আমি দুইটা কাপড় কিনে দিয়ে যাব।
কে হ্যাঁ
ওমা,
বাপের মতো নিলে চাইছিস, দেখলা লই চল,
তুমিও
এই মাইয়া বাইরে, এটি নিয়ে বাইরে বাইরে
ল লই আয়।
বাইরে,
দুই টাকার দুই টাকার মার্কেট করে আইছে বুইনারে দেখাইতে।
মা
রিস লাগাস, সংসারে গ্যাঞ্জাম লাগাস, হ্যাঁ ফুফুকুর মতো হইছস, মার মতো হইতে পারলি না। সর, এক বছর জামাই দেয় নাই, হেলে কেমন কান্দাকাটি করা লাগবো, জামাই লাগে ঝগড়া করা লাগবো। হ্যাঁ মার্কেট না করে কি মরে গেছে গা জামাই?
তোমার বিচারটা আমি আব্বারে দিয়া করাইতেছি। যাই
তোরা আবার বাল করবো জামাই, তুমি চিন্তা করো না, দুই টাকার মার্কেট করে দিবা না, কোনো মার্কেট হইব না এই বাড়িতে।
লোকে কোনো সময় কথা কবি না, শয়তান।
তুইও বাইরে বাইরে, আমার ঘরতে বাইরে।
কই যামু?
যে এনে খুশি এনে যাবি, আমার সংসার তোর করা লাগবে না। যে স্ত্রী স্বামীর ভালো মন্দ দেখে না, সেই স্ত্রী দেখে আমি কি ধুয়ে দিয়ে পানি খামু? হ্যাঁ, এত বছর তোর পিছনে লক্ষ লক্ষ টাকা ভাঙছি, আর তুই একটা বছর আমি একটু বিপদে পড়ছি, আর তুই হ্যাঁ স্বামীর এখন চিনো না, স্বামীর চিনো না তুমি। তোমার দুই লাখ টাকার মার্কেট লাগবেই।
শাড়ি দুটো অনেক সুন্দর হয়েছে।
শাড়ি যেটা সুন্দর হয়েছে, এটা ফুটপাতের শাড়ি, কাজের মেয়েরাও পরে না। এটা তুই ধরলি কি লিগা, তুই ধরলি কি লিগা, হারামির বাচ্চা, তুই ধরলি কি লিগা এটা? হ্যাঁ, তোর মা যদি এনে থাকতো না আর কিছুক্ষণ, আমি এটা পাইনি হাতে নিয়েছিলাম না পায়ের জিনিসটা, ঠিক আমি সব টেনে বাইরে যেতাম আমি।
আমি তো মা জানে তো, এই কারণেই তো সোফা চালায় বাইরে গেছে।
শোন, আমার সংসারে যদি এই সোফা এইটারে যদি বন্ধ রাখতে পারস, সুন্দর করে থাকবে আমার সংসার। আর যদি না থাকতে, যদি সোফা বন্ধ, এই যে সোফাটা আছে না, সোফাটা যদি বন্ধ করে থাকতে পারস আমার সংসারে থাকবি। আর সোফা যদি চলে আমার সংসারটা বাইরে যাবি। আর না হইলে এই যে বস্তা সিলি করে না, করে সিলি করে দেবো মুখ। উড়া উড়া, ঈদের দিনে এই শাড়ি পরবি। যদি ঈদের দিনে শাড়ি তুই না পরস না, তোর তালাকটা দেবো, আমি কয়ে দিলাম। তুই পরবি এই শাড়ি, এর জন্য আনছিলাম এটি, কিন্তু এটা তুই পরবি, তুই পরে আমার সামনে আটবি, আমি দেখব।
এখন পইরেই।
যা, কাজের মেয়েদের এসে দামি শাড়ি কিনা দেবো আমি, শাড়ি কাপড় না, শাড়ি কিনা দেবো। যা, ঈদের দিন যদি না পরছস না, ঈদের পরের দিন তালাক নামায় করে সই তুমি। সামনে থেকে। শয়তান কোথাকার, মাটা একটা শয়তান, মাইয়া দুইটা হয়েছে শয়তান, বাপটা তো ভালোই। হাজি সাহেব, হাজির ঘরে কেমনে যে এই দুইটা পাজি হয়েছে।